আব্বু, কাল ভাত খাবো, 2 দিন ভাত খাই না। রাতে ফজল মিয়ার পাশে শুয়ে ওকে জড়িয়ে ধরে বলল রেশমা। ফজল রেশমার মাথায় হাত বুলিয়ে একটু হেসে চোখ বন্ধ করল। দুদিন থেকে ধুম জ্বর ফজলের, মাছ ধরতে যেতে পারেনি। দিন আনা দিন খাওয়া মানুষের শরীর খারাপ হলে চলে? 10 বছরের মা মরা মেয়ে রেশমা, বাড়ন্ত শরীর, ক্ষিদে মানবে কেন? ভোর হতেই ফজল মিয়া চোখে মুখে জল দিয়ে লুঙ্গির ওপর ফতুয়াটা পরে নিল। আকাশের অবস্থা ভালো নয়, শরীরটাও দুর্বল, তবু উপায় নেই যে, নৌকা ভাসাতেই হবে আজ। আজকের দিনটা বেরোসনি বাপ, শরীরটা তো ভালো নয়, তাছাড়া খবরে বলল ঝড় উঠবে, কোনো রকমে চালিয়ে নেব না হয়। উদ্বিগ্ন হয়ে বলল ফজলের মা আমিনা বানু। ফজল বলল, আমি ঠিক আছি আম্মা। বেরোনোর সময় রেশমার কপালে চুমু খেয়ে আল্লাহর নামে নৌকা ভাসালো ফজল। নৌকায় উঠতে গিয়ে মাথাটা ঘুরে যাচ্ছিল ফজলের, সামলালো কোনো প্রকারে। আকাশে মেঘ গাঢ় হচ্ছে, কিন্তু আজ যেভাবেই হোক মাছ ধরতে যেতেই হবে। গতকাল রেশমার বলা কথাগুলো ফজলের কানে বাজছে। আব্বু, কাল ভাত খাবো, 2 দিন ভাত খাই না। একটু পর থেকেই শুরু হলো ঝড়, তার সঙ্গে প্রবল বৃষ্টি। ঘরের চাল এই বুঝি উড়ে গেল। বাজ পড়ার শব্দে বুক কেঁপে কেঁপে উঠছে। রেশমা ভয়ার্ত চোখে আমিনা বানুকে জিজ্ঞেস করল, আব্বু কখন আসবে? আমিনা রেশমাকে জড়িয়ে ধরল, এই তো মাছ ধরা হলেই চলে আসবে। রেশমার ভয় কাটে না। গত বছর এমন ঝড় বাদলার দিনে মাছ ধরতে গিয়ে ফারুকের চাচা আর ফিরে আসেনি। বড্ড ভালোবাসত ফারুক ওর চাচাকে। রেশমা দেখেছে ফারুক ওর চাচার ওই ফুলে ওঠা শরীরের উপর আছড়ে পড়ে কিভাবে কাঁদছিল। রেশমা কেঁদে ফেলল, কত ঝড় হচ্ছে, আব্বুও যদি ফারুকের চাচার মতো। আমিনা শিউরে উঠে রেশমার মুখে হাত দিয়ে চেপে ধরল, কিচ্ছু হবে না তোর আব্বুর, আল্লাহ আছেন। আমিনার মনে পড়ল গত বছরের ঝড়ে বাড়ি ধসে গিয়েছিল ওদের। কত কষ্ট করে ফজল আবার এই বাড়ি তৈরি করেছে। ফজলই তো এই সংসারের একমাত্র অবলম্বন। দুপুর গড়িয়ে বিকেল হলো। প্রকৃতি তখন তার তাণ্ডব থামিয়ে শান্ত হয়েছে। বাইরে সব লণ্ডভণ্ড। বাড়িটা রক্ষা পেয়েছে এ যাত্রা। দূরে লাল সূর্যটা বুঝি এক্ষুনি দিগন্তে ডুব দেবে। ঘরের দাওয়ায় রেশমাকে বুকে আগলে ফজলের আসার অপেক্ষায় বসে আছে আমিনা। হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দনে সংশয় মিশে আছে।
প্রকৃতির রোষ থেকে ফজল কি নিস্তার পেয়েছে, নাকি হারিয়ে গেছে অতল জলরাশিতে? হঠাৎ দূরে একটা নৌকা ওদের চোখে আশার আলো ফোটালো। তীরে নৌকা ভিড়তেই রেশমা দৌড়ে গেল। ফজল মিয়া তখন তীরেই শুয়ে পড়েছে। রেশমা ওকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠে বলল, আমি আর ভাত খেতে চাইবো না আব্বু, তুমি আমাকে ছেড়ে আর যাবে না তো কখনো? রেশমাকে জড়িয়ে ধরল ফজল মিয়া। জ্বরে পুড়ে যাচ্ছে গা, তবু বিড়বিড় করতে লাগলো, আজ পারলাম না, কাল তোকে ঠিক ভাত খাওয়াবো রেশমা, ঠিক ভাত খাওয়াবো।